হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো আমার। আর আজকে ভিডিও থাম্বনেলটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কী নিয়ে ভিডিওটা হতে চলেছে। আসলে হঠাৎ মাত্র এই বর্ষার সময় আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পড়ে গেছিলো বলে আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো ফার্স্ট ট্রেনটা আমরা মিস করে ফেলেছিলাম, আর সকালবেলা ট্রেনটা ধরতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় থাকে। আমার সোনা বাবাকে নিয়ে আমি তো ট্রেনে উঠতে পারবো না ওই ভিড়ে, তো যেহেতু অনেকটাই ছোটো, তো দুপুরবেলা ট্রেনটা ধরার চেষ্টা করেছিলাম। তো দেখলাম সকালবেলার ওয়েদারটা ভালো ছিল, হঠাৎ দুপুরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো অপেক্ষা করার পর আমাদের ট্রেনটা চলে এসেছিলো, আমরা ট্রেনেও উঠে পড়েছিলাম। আর আমার পুচকু না ট্রেনে উঠলেই কান্নাকাটি শুরু করে দেয়, মানে অন্য গাড়িতে ও কাঁদে না, কিন্তু ট্রেনে উঠলেই কান্নাকাটি শুরু করে দেয়, যার জন্য ভিডিওটা ট্রেনের ভিতরে ভিডিওটা করিনি। আর তারপরে আমরা এই স্টেশনে নেমে পড়েছি। নেমে পুচকু আমার সামনে ওর কাকায়ের কোলে যাচ্ছিলো, আর আমি পিছনে যাচ্ছিলাম, আমার বর ভিডিও করছিল। তো এই ব্রিজটা পার হওয়ার পরেই আমরা যাব, কোনো একটা গাড়ি ধরতে হবে, হয় টোটো না হয় অটো ধরে তারপরে সেই বিয়েবাড়ির মানে একটা ম্যারেজ হল ভাড়া করেছে, সেখানেই বিয়ে হয়েছে, কারোর বাড়িতে নয়, হল ভাড়া করা হয়েছিল, সেখানেই বিয়ে দেওয়া হয়েছে। তো এবারে অটোয় উঠবো বলে আমরা এগিয়ে যাচ্ছি, আর দেখি সামনে কোনো অটো পাওয়া যায় কি না। আর বৃষ্টিটা এই সময় একটু থেমেছিল বলে একটু সুবিধা হয়েছিল। তো দেখছি সামনে কয়েকটা অটো দাঁড়িয়ে আছে, কোনো দেখি কেউ নিয়ে যায় কি। শেষে একটা দাদার অটোয় উঠেছিলাম, উঠে এবারে যাচ্ছি বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এ দেখো অবশেষে আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। আমার পুচকু ওর একটা পিসিমণির সাথে দেখা হয়েছে, একটু আদর করছে খুব, অনেকের সাথে দেখা হবে, খুব মজা, অনেকদিন পর সবাই এক জায়গায় হব। মানে একটা ওকেশানেই তো সবাই এক জায়গায় হয় না, সবার সাথে দেখা হয়, তাছাড়া তো আর সবসময় সবার সাথে সবসময় দেখা হয়ে ওঠে না। তো কোনো একটা অনুষ্ঠান বাড়ি হোক, কোনো একটা মানে পুজো বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, কোনো যে কোনো কোনো ওকেশানে সবার সাথে দেখা হয়।
শ্যুট করে নি একটু, দিদিমা একটু ভালো করে তুলে নি।
এটা আমার হাজব্যান্ডের দিদিমা, মানে আমার দিদিমা হয়। আর ওর পিসিমণিদের সঙ্গে পুচকু খুব অনেকদিন পর দেখা হয়েছে, একটু খেলা হচ্ছে, আনন্দ করছে।
হ্যাঁ নিয়েছি।
আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ওদের সাথে অনেকদিন পর দেখা হয়েছে, ভালো লাগছিল বেশ। এবারে সন্ধেবেলা বিয়ে বাড়ি, এবারে বিয়ে তো শুরু হয়ে গেছিলো অলরেডি, ওখানে বিয়ে হচ্ছে। আসলে পুচকুকে কোলে নিয়ে আমি সাজুগুজু করতে তো দূরের কথা, ঠিকঠাক করে সাজতে পারি না, তবুও যেটুকু চেষ্টা করি বিয়ে বাড়িতে গেলে তো একটু সাজতে হয়। তো ও খিদে পেয়েছিলো বলে ওকে মানে খাবার দাবার ঠিক
আচ্ছা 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 আচ্ছা,
ছিলাম বলে ও অত হাসছিল যে মাম্মার কোলে উঠবে, বিশাল খুশি, হাঁটাহাঁটি মানে হাঁটু হাঁটু করছে, শিখছে হাঁটা। তো আমার পুচকুকে খাওয়ানোর পরে আমি খেতে বসেছি, মানে ওকে আগে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি খেতে বসেছিলাম। আর আমার হাজব্যান্ড ভিডিও করছিল। তো ভাবছিলাম তাড়াতাড়ি ওকে নিয়ে আবার বাড়িও ফিরে যেতে হবে। সামনে আমার শাশুড়ি বসে আছে, খাচ্ছে। আর আমরা খাওয়া দাওয়া করে অনেক রাত হয়ে গেছে বলে একজন গেস্ট গেছিলো, তার গাড়িতে সে বললো বাচ্চাকে নিয়ে তো যেতে পারবে না, তো আমার গাড়িতে করে ছেড়ে দিয়েছিলো স্টেশন পর্যন্ত। এবারে আমরা স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। তারপরে স্টেশনে উঠে মানে দাঁড়ানোর পর ট্রেন চলে এসেছিলো, এবার ট্রেনেও উঠে গেছি। আর ফুচকু কান্নাকাটি করছিলো, ও তো ক্লান্ত হয়ে গেছে। স্টেশনে এত রাত হয়ে গেছে, নেমেও ভিড়।
তো বন্ধুরা আমরা শেষমেশ বাড়িতে চলে এসেছি। আর বিয়ে বাড়ি ঘুরে অনেক কষ্ট হয়েছে, এবার একটু রেস্ট নেবো। আর তোমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও যদি নতুন কোনো বন্ধু হও। তো পাশে থেকো। আজকে এই পর্যন্ত ভিডিওটা, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। Tata, bye.